জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। mahabharata adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি পরীক্ষিতের নিধন বৃত্তান্ত ও রাজা পরীক্ষিতের সাপ রহস্য। এবার একপঞ্চাশত্তম অধ্যায় সর্পনাশে রাজার প্রতিজ্ঞা। উগ্রশ্রবা কহিলেন, raja Janamejay এই কথা বলিয়া মন্ত্রীগণের অনুমোদনক্রমে সর্পবংশ ধ্বংস করিতে প্রতিজ্ঞারূঢ় হইলেন। পরে স্বীয় পুরোহিত দ্বারা ঋত্বিকগণকে আহ্বান করিয়া আপন কার্যের অনুকূল এই বাক্য বলিলেন, দুরাত্মা তক্ষক আমার পিতার প্রাণহিংসা করিয়াছে, এক্ষণে আমি তাহার প্রতিকার করিতে অভিলাষ করি, আপনারা অনুমতি করুন। হে মহাশয়গণ, আপনাদের এমন কোন কর্ম বিদিত আছে যদ্বারা আমি সেই দুরাত্মাকে ও তাহার বন্ধু বান্ধবদিগকে প্রজ্বলিত হুতাশনে নিক্ষেপ করিয়া সবংশে ধ্বংস করিতে পারি? সে যেমন আমার পিতাকে তীব্র বিষাগ্নিতে দগ্ধ করিয়াছে, তদ্রূপ আমিও সেই পাপাত্মাকে ভস্মসাৎ করিব। ঋত্বিকগণ কহিলেন, মহারাজ, পুরাণে বর্ণিত আছে দেবতারা তোমার নিমিত্ত সর্পসত্র নামে এক অতি মহৎ সত্র সৃষ্টি করিয়াছেন। পৌরাণিকেরা কহিয়া থাকেন, আপনি ব্যতীত সেই যজ্ঞের অনুষ্ঠানকর্তা আর কেহই নাই। সেই যজ্ঞের অনুষ্ঠান প্রণালীও আমাদিগের বিদিত আছে। অতএব আপনি সর্পসত্র আরম্ভ করুন, তাহাতেই দুরাত্মা তক্ষকের বিনাশ হইবে, সন্দেহ নাই। রাজর্ষি এই বাক্য শ্রবণ করিবা মাত্র বোধ করিলেন যেন তক্ষক প্রজ্বলিত হুতাশনে দগ্ধ হইয়াছে। পরে মন্ত্রজ্ঞ ব্রাহ্মণ দিগকে কহিলেন, আমি সেই যজ্ঞের অনুষ্ঠান করিব, আপনারা আদেশ করুন কিরূপ যজ্ঞীয় দ্রব্য সামগ্রী আহরণ করিতে হইবে। তখন বেদজ্ঞ ও বিচক্ষণ ঋত্বিকগণ শাস্ত্রানুসারে যজ্ঞভূমির পরিমাণ করিয়া মহামূল্য রত্নসমূহে ও প্রভূত ধনধান্যে সেই যজ্ঞায়তন পরিপূরিত করিলেন। কিন্তু যজ্ঞারম্ভের পূর্বে যজ্ঞ বিঘ্নকর এক মহৎ ব্যাপার উপস্থিত হইয়াছিল। যজ্ঞায়তন নির্মাণকালে একজন বাস্তুবিদ্যা বিশারদ পুরাণবেত্তা সূত্রধর তথায় উপস্থিত হইয়া কহিলেন, যে প্রদেশে ও যে সময়ে যজ্ঞায়তনের পরিমাণ করা হইয়াছে তদ্বারা বোধ হইতেছে যে একজন ব্রাহ্মণ হইতে এই যজ্ঞের ব্যাঘাত জন্মিবে। রাজা এই কথা শ্রবণ করিয়া দীক্ষিত হইবার পূর্বেই দ্বারপালকে আজ্ঞা করিয়াছিলেন যেন আমার অজ্ঞাতসারে কোনো ব্যক্তি এখানে প্রবিষ্ট হইতে না পারে।
এবার দ্বিপঞ্চাশত্তম অধ্যায় সর্পযজ্ঞারম্ভ। তদনন্তর বিধানানুসারে সর্পসত্র আরব্ধ হইল। পুরোহিতগণ স্ব স্ব কর্মে নিযুক্ত হইয়া কৃষ্ণবর্ণ বসন যুগল পরিধান ও মন্ত্রোচ্চারণপূর্বক বহ্নিতে আহুতি প্রদান করিতে লাগিলেন। অনবরত ধূম সম্পর্কে তাহাদিগের চক্ষু রক্তবর্ণ হইয়া উঠিল। সর্পগণের নামোল্লেখপূর্বক আহুতি দিতে আরম্ভ করিলে তাহাদিগের হৃৎকম্প উপস্থিত হইল। পরে নাগগণ নিতান্ত ব্যাকুল ও একান্ত অস্থির হইয়া ঘন ঘন নিঃশ্বাস পরিত্যাগ এবং পরস্পর মস্তক ও লাঙ্গুল দ্বারা বেষ্টন করিয়া করুণ স্বরে পরস্পরকে আহ্বান করিতে করিতে সেই প্রদীপ্ত হুতাশনে অনবরত পতিত হইতে লাগিল। শ্বেতবর্ণ, নীলবর্ণ, কৃষ্ণবর্ণ, বালক, বৃদ্ধ, যুবা, ক্রোশ প্রমাণ, যোজন প্রমাণ, অশ্বাকার, করিশুণ্ডাকার, মহাকায়, মহাবল পরাক্রান্ত, শত শত, সহস্র সহস্র, প্রযুত প্রযুত, অর্বুদ অর্বুদ, বহুবিধ মহাবিষ বিষধরগণ মাতৃশাপ দোষে অবশ হইয়া সেই প্রজ্বলিত হুতবহ মুখে পতিত হইতে লাগিল। এবার ত্রিপঞ্চাশত্তম অধ্যায় যজ্ঞে বৃত্তিগণের নাম। শৌনক জিজ্ঞাসা করিলেন, হে সুতাত্মজ, সর্পকুল সংহর্তা কুরু বংশাবতংস রাজা জন্মেজয়ের সেই সর্পসত্রে কোন কোন ঋষি ঋত্বিক হইয়াছিলেন এবং নাগগণের বিষাদজনক সেই দারুণ যজ্ঞে কোন কোন ঋষি বা সদস্য হইয়াছিলেন? হে বৎস, তুমি তৎসমুদয় বর্ণনা করো, তাহা হইলে আমি সর্পসত্র বিধানজ্ঞ মহর্ষিগণের নাম জানিতে পারিব। উগ্রশ্রবা কহিলেন, রাজা জন্মেজয়ের যজ্ঞে যে সকল মনীষীগণ ঋত্বিক ও সদস্য ছিলেন তাহাদিগের নাম কীর্তন করিতেছি, শ্রবণ করুন। অসাধারণ বেদবেত্তা যবন বংশীয় সুবিখ্যাত চণ্ড ভার্গব সেই মহাযজ্ঞে হোতাজ্ঞ ছিলেন। বৃদ্ধ সুবিদ্বান কোৎস উদ্গাতা এবং জৈমিনী ব্রহ্মা ছিলেন। আর পিঙ্গল, অসিত, দেবল, নারদ, পর্বত, আত্রেয়, কুণ্ডজঠর, কালঘট, বাৎস, শ্রুতশ্রবা, কোহল, দেবশর্মা, মৌদ্গল্য, সমসৌরভ প্রভৃতি অনেক বেদজ্ঞ ব্রাহ্মণ সকল তাহাতে সদস্য হইয়াছিলেন। ইহারা সকলে সেই সুমহান সর্পসত্রে আহুতি প্রদান করিতে আরম্ভ করিলে অতি ভীষণাকার সর্পসকল প্রজ্বলিত হোমানলে পতিত ও বিনষ্ট হইতে লাগিল। তাহাদিগের বসা ও মেদদ্বারা শত শত কৃত্রিম সরিৎ প্রবাহিত হইল এবং পুঁতি গন্ধে চারিদিক ব্যাপ্ত হইয়া উঠিল। অনলে পতিত ও পতনোন্মুখ গগনস্থ নাগগণের তুমুল আর্তনাদে সেই প্রদেশ প্রতিধ্বনিত হইতে লাগিল। নাগেন্দ্র তক্ষক রাজা জন্মেজয়কে সত্রে দীক্ষিত শুনিয়া তৎক্ষণাৎ ইন্দ্রালয়ে গমন করিল এবং আত্মদোষের পরিচয় দিয়া পুরন্দরের শরণাগত হইল। দেবরাজ প্রসন্ন হইয়া তক্ষককে কহিলেন, নাগেন্দ্র, তুমি ভীত হইও না, আমি তোমার নিমিত্ত পূর্বেই পিতামহকে প্রসন্ন করিয়াছি, অতএব আর তোমার ভয়ের বিষয় কি? মনদুঃখ দূর করো।
উগ্রশ্রবা শৌনককে কহিলেন, হে ব্রাহ্মণ, নাগেন্দ্র এইরূপে আশ্বাসিত হইয়া ইন্দ্রালয়ে পরম সুখে কালযাপন করিতে লাগিলেন। এদিকে সর্পকুল ক্রমে ক্রমে ভস্মাবশিষ্ট হইতেছে দেখিয়া স্বজন হিতৈষী বাসুকী বন্ধু বান্ধবগণের বিরহে সাতিশয় কাতর, উদ্ভ্রান্ত চিত্ত ও ক্ষণে ক্ষণে মূর্ছিত হইতে লাগিলেন। অনন্তর নাগরাজ পরিবারবর্গের অত্যল্প মাত্র অবশিষ্ট আছে দেখিয়া নিজ ভগিনীকে সম্বোধন করিয়া কহিলেন, ভদ্রে, আমার অঙ্গ প্রত্যঙ্গ সকল শোকানলে দগ্ধ হইতেছে, শরীর অবসন্ন ও দশ দিক শূন্য বোধ হইতেছে, মন ও নয়ন নিতান্ত উদ্ভ্রান্ত হইতেছে এবং হৃদয় বিদীর্ণ হইয়া যাইতেছে। অধিক কি কহিব, বোধ হয় বুঝি অদ্যই আমাকে সেই প্রদীপ্ত দহনে দেহ সমর্পণ করিতে হইল। raja Janamejay আমাদিগকে সবংশে ধ্বংস করিবার নিমিত্তই সর্পসত্র আরম্ভ করিয়াছেন, সুতরাং আমাকেও যমসদনে গমন করিতে হইবে, সন্দেহ নাই। হে ভগিনী, আমি যে অভিপ্রায়ে তোমাকে জরৎকারু হস্তে প্রদান করিয়াছিলাম, এক্ষণে তাহার সময় উপস্থিত। অতএব আমাদিগের প্রাণ রক্ষা করিয়া সেই চিরাকাঙ্ক্ষিত মনোরথ পরিপূর্ণ করো। পূর্বে পিতামহের মুখে শ্রবণ করিয়াছি, আস্তিক জন্মেজয়ের সর্পসত্র নিবারণ করিবেন। অতএব হে বৎস, অধুনা তুমি আমার ও আমার পরিজনবর্গের জীবন রক্ষার্থ অদ্বিতীয় বেদবেত্তা আপন পুত্রকে আদেশ করো। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।